তোমাদের যে চাহিদা তোমরা লিখবে 7টা। কিভাবে লিখবে? প্রেজেন্ট টেন্সে লিখবে। বিষয়টা শুনে নাও। দেখো, প্রত্যেক মাসেই আমরা কিছু জিনিসকে ম্যানিফেস্ট করব বা আমরা অ্যাফার্মেশন করব। তাহলে আমরা মাসে 3 থেকে 6টা দিন পাবো, সেই দিনগুলোতে আমরা এইভাবে আকর্ষণ করব। এই মাসে যে শুভ দিনগুলো সেটা হচ্ছে 7 তারিখ, 19 তারিখ এবং 21 তারিখ। কিন্তু আমরা 7 তারিখটাকে বুঝে নিই, 7 তারিখ আমরা কি করব। আপনি কোন ক্লাসটি করতে আগ্রহী তা লিখে জানান, কারণ এখানে অনেকগুলো ক্লাস হয়। যুক্ত ক্রিয়া, প্রাণায়াম, মেডিটেশন এই ক্লাসটি হচ্ছে। এই ক্লাসটির বেনিফিট আপনার স্পিরিচুয়াল জগৎকে ডেভেলপমেন্ট করা, এবং সাথে যদি কোনো ব্যক্তি depression, anxiety, over thinking, trauma, unnecessary fear এগুলো যদি থাকে, তবে তিনি এই ক্লাস করে এই ডিজিজগুলো থেকে বেরিয়ে যেতে পারেন। এই 7 তারিখে ইউনিভার্স এক অন্য ভাইব্রেশনে ভাইব্রেট করবে, পুরো এনার্জি লেভেল হাই থাকবে, তোমরা বুঝতে পারবে। 7 তারিখ কসমিক কমিউনিকেশন জন্য এই দিনটা কিন্তু আইডিয়াল দিন। এই দিনটায় আমরা কসমিক কমিউনিকেশন করব। তোমরা নিশ্চয়ই শুনে থাকবে অমৃত যোগ, শুনেছো না কথাটা? তোমরা শুনেছো যোগে যোগ মিশাও। আজকে তোমাদের যে পড়াশোনাগুলো করাচ্ছি, যেগুলো দিয়ে তোমাদের রেজাল্ট আনছি, এগুলো ইংরেজদের, তাদের আবিষ্কার, কিন্তু আমাদেরও কিন্তু ওগুলো আছে জানতে। আমাদের এখানে বলতো যোগে যোগ মিশাও, ঠিক সময়ে চাঁদকে ধরা। তাহলে সময়ের একটা বিষয় কিন্তু থাকে, বা অমৃত যোগ। এই অমৃত যোগে স্পিরিচুয়াল অ্যালাইনমেন্ট হাই ভাইব্রেশনে থাকবে 7 তারিখ, এবং হাই ফ্রিকোয়েন্সিতে থাকবে এই জগৎ। আর তুমি যদি ঠিক সেই সময়টায় ভাইব্রেশনকে আপ করে ফ্রিকোয়েন্সিকে তুমি পুরোপুরি সেই ফ্রিকোয়েন্সিকে ধরে ভাইব্রেশনকে নিয়ে যদি তুমি অ্যাফার্মেশন বা প্রার্থনা করতে পারো, সেটা লেগে যাবে এবং তোমার জীবনে হয়েই যাবে। এই টার্গেটটা আমরা 1 বছরের জন্য নেব।
এক বছরের জন্য এটা আমরা নেব, আর 7টা আমরা ম্যানিফেস্ট করব। এটা তোমরা করতে পারবে। কোন সময়টা করবে? সেকেন্ড ক্লাস হচ্ছে আরএমপি, রোজ ম্যাজিক প্র্যাকটিস। এই ক্লাসটির বেনিফিট হচ্ছে আপনার জীবনের 4টে পিলার আছে, হেলথ, রিলেশন, ক্যারিয়ার, মানি। যার যেখানে ব্লকেজ আছে, কষ্ট পাচ্ছেন নানা সেক্টরে, তারা এই ক্লাসটি করতে পারেন, যার নাম আরএমপি। সকাল 9টা 36 থেকে 11টা 58 পর্যন্ত পাবে তোমরা সময়। আর সেকেন্ড টাইম যেটা ওই দিনেই পাবে, 7 তারিখেই পাবে, সেটা হচ্ছে 6টা থেকে সন্ধ্যা রাত্রি 9টা 15 অবধি। লিখে নাও। স্পিরিচুয়াল অ্যালাইনমেন্ট এই জগতে যারা স্পিরিচুয়ালিটি দিকে আছে তারা দারুণ ভাইব্রেশন পাবে, হাই ভাইব্রেশন পাবে তারা। এখন প্রশ্ন নয়, আমি এটাকে বলে দিই, তারপরে তোমাদের প্রশ্ন নেবো। আমি কথা শেষ করার পরে তারপরে তোমাদের প্রশ্নগুলো নেব। দেখো সময়, কোন সময় এই অ্যাফার্মেশনটা করতে হবে, কোন সময় ম্যানিফেস্ট করতে হবে। সকাল 7 তারিখ 9টা 36 থেকে সকাল 9টা 36 AM to 11:58 AM অবধি, 12টায় কিন্তু যাবে না। আর সেকেন্ড টাইম হচ্ছে সন্ধ্যা 6টা থেকে রাত্রি 9টা 15 অবধি। 7টা অ্যাফার্মেশন বা 7টা প্রার্থনা তুমি করতে পারো, নাম্বার অফ 7। কারণ এই সময় তুমি যোগে যোগ মিশাও, কারণ এই সময় পুরো ইউনিভার্সের ভাইব্রেশন হাই থাকবে, কসমিক কমিউনিকেশনের জন্য আইডিয়াল দিন এটা জানবে। এবং দেখবে যারা Law of Attraction পড়ায় বা যারা এটা নিয়ে চলে, যারা দেখবে জীবনটা অনেক ব্রাইট হয়ে গেছে, এই গোপন বিষয়গুলো কিন্তু তারা জানেন। আর আমরা এই গোপন বিষয়গুলো জানলাম কি করে? না, এটা নিয়ে পড়াশোনা করে জানতে পারলাম। আজকে এই যে তোমরা দেখছো যে অমুকে এটা করেছে, অমুকে এটা পেয়েছে, অমুকে এটা পেয়েছে, আরএমপি ক্লাসের এটা উন্নতি হয়েছে, সেটা উন্নতি হয়েছে, রিলেশন উন্নতি হয়েছে, মানির উন্নতি হয়েছে, এটা কেন হয়েছে? এর সায়েন্স আছে, যে সায়েন্সে তোমরা ভাইব্রেট করছো, তোমরা সেই সায়েন্সকে কাজে লাগাচ্ছ। তাই 7 তারিখ কোন রকম ভাবে ভুলবে না।
এই দিনে তুমি 7টা প্রার্থনা বা অ্যাফার্মেশন বা ম্যানিফেস্ট তুমি করতে পারো। ঠিক ওই সময়টায় তুমি কি করবে, শ্লোকনী গীতা, যৌগিক ব্যাখ্যা, ব্রহ্মবিদ্যা, এটা নিয়ে আলোচনা করা হয় প্রতি শুক্রবার রাত্রি 8টার সময়। আপনি লিখে পাঠান কোন ক্লাসটি করতে আপনি আগ্রহী, আমরা সেই ক্লাস নিয়েই আপনার সাথে কথা বলবো। অবশ্যই আপনি আপনার কলিং নাম্বার দিলেই আপনার সাথে যোগাযোগ করা হবে, নচেত আপনি হাই বললেন আর আমাদের লোক আপনার সাথে যোগাযোগ করলো, এটা কিন্তু নয়। আপনাকে কমপ্লিট বলতে হবে আপনি কি ক্লাস করতে আগ্রহী। তুমি আরএমপির যে ডায়েরি আছে, তোমরা যে ডায়েরি মেনটেন করো, সেই ডায়েরি নিয়ে বসবে এবং সেই ডায়েরি পেনকেই ব্যবহার করবে। ওই ডায়েরি পেন পুরো আলাদা থাকবে আরএমপির জন্য, তোমরা তো জানো, নতুনদের জন্য বলে রাখি, নতুন যারা যারা এসছো আরএমপির জন্য ডায়েরি আলাদা থাকবে এবং পেনও আলাদা থাকবে, যেটা দিয়ে তুমি শুধু তোমার জীবনে লিখবে আর কিচ্ছু না। এবং আবার ওটাকে যখন আরএমপি ক্লাস শেষ বা তোমার প্রয়োজন মিটে গেল, একটা সুন্দর জায়গায় তুমি ঠাকুর আসন উপরেও রেখে দিতে পারো, তোমার আলমারির লকারও রেখে দিতে পারো, এতটা গুরুত্ব। তুমি বইয়ের থাকেও সুন্দর করে রেখে দিতে পারো, কেউ যেন হাত না দেয় তোমার এই ডায়েরিটা। হাজবেন্ডও না, সন্তানও না, তারা কি করছে না করে একবার উকি ঝুঁকি মারতে দিও না, হাজবেন্ড আবার সন্দেহ করবে, আর আবার ওয়াইফরা সন্দেহ করবে কি ব্যাপার ডায়েরিতে কাকে চিঠি লিখছে, ভুলেই যাবে। মানে এই হারে সিরিয়াল দেখে না, ভুলেই যাবে যে আরে এখন তো হোয়াটসঅ্যাপে সবকিছু হয়, ফেসবুক মেসেঞ্জারে সবকিছু হয়, ভুলেই যাবে যে ডায়েরিতে চিঠির আদান প্রদান তো এখন আর হয় না। এটা মনে থাকবে না, কিন্তু সন্দেহ করলে অনেক কিছু হয়ে যাবে। আমার বউ আবার কারে চিঠি লিখতেছে, বা আমার বর আবার কারে চিঠি লিখতেছে, দেখি তো ডায়েরিতে কি কি আছে, মনে হয় তো একটু হয়তো দেখায় দিও, দেখো এই আছে, আমাদেরই জীবন শুধরাবে, তুমি এটা নিয়ে টানা হেঁচড়া করো না, হ্যাঁ এটা যেখানে আছে সেখানে থাকতে দাও। সেই ডায়েরিতে তোমাদের জীবনের 7টা প্রার্থনা, তোমাদের কাম্য যেটা তোমরা লিখবে এবং প্রেজেন্ট টেন্সে লিখবে। তোমাদের যে প্রার্থনা, তোমাদের যে অ্যাফার্মেশন, তোমাদের যে চাহিদা, তোমরা লিখবে 7টা। কিভাবে লিখবে? প্রেজেন্ট টেন্সে লিখবে। আচ্ছা ইন্দ্রাণী ম্যাম আপনি নতুন, কিভাবে লিখতে হয় ওই ভিডিওগুলোতে সব আছে, দেখে নেবেন। তো প্রেজেন্ট টেন্সে লিখতে হবে, তোমরা জানো। সময়সীমা দেবে তোমরা 1 বছর, 7টা গোল লিখলে সময়সীমা 1 বছর দেবে। এবার সবটার 1 বছর না, যদি ছোট গোল হয় তাহলে তোমরা ছোট মানে সামনের 2-3 মাসের ডেট দেবে, যদি বড় গোল হয় মাঝারি হয় তাহলে 6-8 মাসের ডেট দেবে, আর যদি অনেক বড় কিছু হয় সেটা 1 বছরের লাস্ট ডেট দেবে। ওটাকে সারাদিন বা পরপর কি করতে হবে, রোজ ওটা নিয়ে কি করতে হবে সেটাও পরে বলছি, আগে শুনে নাও। তাহলে 7টা লিখলে কিসে লিখবে? প্রেজেন্ট টেন্সে লিখবে।
আর কি থাকবে? এন্ড রেজাল্ট, আর কি থাকবে? মেনটেনেন্স ফ্রিকোয়েন্সিও তোমাদের লাগবে। এই তিনটে জিনিসকে রেখে সারা দিন, মানে পর পর তুমি যে এক বছর তোমার জীবনের 7টা হলেই চলে যাবে না সবার, তোমাদের জীবনের 7টা যদি প্রার্থনা তোমাদের মনোবাঞ্ছা পূরণ হয়, জীবনটা অনেকটাই বদলে যাবে, অনেকটাই সুন্দর হয়ে যাবে। 7টা অনেক। বা কোন অসুবিধায় আপনি আমাদের সাথে যোগাযোগ করছেন।
আপনার নাম, শর্ট অ্যাড্রেস লিখিয়ে দিলেই আপনি হোয়াটসঅ্যাপের একটি গ্রুপ লিঙ্ক পেয়ে যাবেন, যেখান থেকে আপনি ক্লাসের লিঙ্কগুলো পাবেন।
আমার দুটো সন্তান, চলো দুটো সন্তান যেন উত্তম পড়াশোনায় হয়, তাদের লাইফ যেন খুব সুন্দর, আমার হাজব্যান্ড যেন সর্বাঙ্গীন সুন্দর থাকে, কারোর বাড়ি নেই তার যদি বাড়ি হয়। অনেকদিন ধরে অনেকজন ভাবছেন দূর অল্টো চালাচ্ছি আর ভালো লাগছে না, একটা বড় গাড়ির খুব দরকার, তার যদি বড় গাড়িটা হয় কেমন বাবু? দেখো অনেকের মুখে হাসি, মৃগাঙ্কদার মুখে হাসি, এই যে এইটাই দরকার, মুখে হাসি। কেন সত্যি সত্যি স্যার বলছেন আপনি এতে যাও, তুমি যা ভাবছো সেটাই তো তুমি, তুমি যা ইনস্ট্রাকশন দিচ্ছ সেটাই তো তুমি। আচ্ছা, কেউ কেউ আবার লিখতে পারো যে আমি ভিক্টোরিয়া কিনছি, এরকম কিন্তু কেউ লিখো না। অনেকে আবার নিজের অওকাত না বুঝেই ভিক্টোরিয়া কিনতে চলে যায়, ওটা কিন্তু হবে না জানো। তাহলে যা লিখবে প্রেজেন্ট টেন্সে লিখবে, এন্ড রেজাল্টে লিখবে, আর মেনটেন্যান্স ফ্রিকোয়েন্সি যেন থাকে। এটা নতুন যারা আছে আমি বুঝিয়ে দেবো, ভিডিও দেখলে বুঝতে পারবে, আর পুরনো তো জানোই যে কিভাবে এটাকে আমরা পর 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 রোজ এটাকে আমরা আকর্ষণ করব। তাহলে আমিও যদি তোমাদের কারো প্রশ্ন থাকে আমি পরেও বলে দিচ্ছি যে কিভাবে এটা আমরা রোজ মেনটেন করবো। 7টা উইকস কমপ্লিট হয়ে যাবে, বাস জীবনটা একদম ঝিঙ্গালালা। আচ্ছা, এক্সাম্পল লাগবে কার কার? হাত তোলো, কার কার এক্সাম্পল লাগবে? মানে 7টা আমি কিভাবে লিখবো? সবারই তো হাত তোলা। বেশ, আমি এক্সাম্পল দিচ্ছি। প্রথম এক্সাম্পল লিখেছি, দেখো তোমরা এরকম লিখবে, ভাড়া বাড়ি ছেড়ে নিজের বাড়িতে যাচ্ছি, প্রেজেন্ট টেন্সে, ভাড়া বাড়িতে ছেড়ে নিজের বাড়িতে যাচ্ছি। আমার ব্যবসা আগের থেকে অনেক ভালো যাচ্ছে, একদম ভুলভাল অ্যাফার্মেশন, মানে এর মতো ওয়ার্স্ট অ্যাফার্মেশন আর নাই, গরিব গরিব লেখা।
হ্যাঁ, ভাবলো না, অনেকে লিখতেছে, দেখো লিখলে তো মরবা, মানে ফাঁক তো ফাঁক তো বলে না, না শিখে কোনোদিনও তুমি কোনো কিছু জানতে পারো না, তোমাকে শিখতেই হবে সমস্ত কিছু। আর তার জন্য লাগে অর্থ। অর্থ ছাড়া এই পৃথিবী থেকে কেউ কিছু পায়নি গো। যদি তুমি গুরুর থেকে দীক্ষাটাও নিতে চাও না, তাও গুরু দক্ষিণা তোমায় দিতে হবে। এক্সাম্পল লেখো, এটাই লিখো না, তোমাদেরটা তোমরা লিখবে, আমি জাস্ট এক্সাম্পল দিলাম কিভাবে লেখা হবে। আমি আমার নিজস্ব ঘরেই থাকি, বা আমি আমার নিজস্ব বাড়িতেই থাকি। আমি ভাড়া বাড়ি ছেড়ে নিজের বাড়িতে যাচ্ছি। আমি আমার নিজস্ব বাড়িতেই থাকি, মিটে গেল না? সায়েন্সটা বোঝো। আমার ব্যবসা আগে থেকে অনেক ভালো যাচ্ছে, কোনো খারাপ নয় তো, ঠিকই তো। কিন্তু না, কথাটা ওরকম হয় না। আমার ব্যবসা রোজ গ্রোথ নিচ্ছে আমার মতো করে, আমার মনের মতো করে। আমার ব্যবসা রোজ গ্রোথ পাচ্ছে আমার মনের মতো করে। দেখো তো কি সুন্দর হলো। তোমরা কোন কোন জায়গায় ভুল করো বুঝতে পেরেছো? আমার ব্যবসা আগের থেকে অনেক ভালো যাচ্ছে, তার মানে তোমার ব্যবসা খারাপই ছিল। তোমার মাথায় কি আছে? আমার ব্যবসা খারাপ ছিল। তোমার মাথায় কি চলছে? নেগেটিভ চলছে। আর তুমি যদি লেখো আমার ব্যবসা রোজ গ্রোথ নিচ্ছে বা রোজ গ্রোথ পাচ্ছে আমার মতো করে, আমার মনের মতো, অনেক সুন্দর না? বা লিখতে পারো আমি আমার প্রতিটি রিলেশন সুন্দর, আমার আর আমার লাইফ পার্টনার, আমার আর আমার লাইফ পার্টনারের সাথে রিলেশন ফেইথফুল, ট্রাস্টফুল ও ভালোবাসাপূর্ণ। কত সুন্দর বলো তো লেখাটা। এটাই যে লিখতে হবে এমন কোনো ব্যাপার নেই, তোমরা আমার থেকেও ভালো বলতে পারবে, কিন্তু সাবজেক্টটা বোঝো, তোমরা আমার থেকেও ভালো লিখতে পারবে। আমার প্রতিটি রিলেশন খুব সুন্দর, কোনো নেগেটিভ কথা নেই। আচ্ছা, আমার আর আমার লাইফ পার্টনার, তোমার ওয়াইফের বা হাজব্যান্ডের নাম লিখতে পারো, পার্টনারের সাথে রিলেশন কি, কিরকম রিলেশন? ফেইথফুল অ্যান্ড ট্রাস্টফুল, তো ভালোবাসা। আর একটা এক্সাম্পল নাও, আমি সারাদিন দারুণ এনার্জি নিয়ে চলি, খুব উত্তমতা আমার শরীরে অল টাইম খেলে, আমি আমার শরীর নিয়ে খুব হ্যাপি, আমি খুব ভালোবাসি আমাকে। এর বদল মানুষ কি লেখে জানো তো? আমি নিরোগ একটা মানুষ, এটাও অ্যাফার্মেশন না। নিরোগ, রোগকে ছাড়তে পারে নাই, নিরোগ।
এটা হচ্ছে না জানা ইউটিউব স্টুডেন্টদের এরকম অ্যাফার্মেশন, পয়সা দেবো না, এগুলো আবার শিখতে লাগে নাকি, ইউটিউবেই পাওয়া যায়। এরকম কিছু মানুষ আছে জানা, তারা কি লিখবে, আমি নিরোগ একটা মানুষ। কথাটা হয় না। দেখো আমি যেটা বলছি এখানে কোনো নেগেটিভ নেই। আমি সারাদিন দারুণ এনার্জি নিয়ে চলি, খুব উদ্যমতা আমার শরীরে অল টাইম খেলে, আমি আমার শরীর নিয়ে খুব হ্যাপি, আমি খুব ভালোবাসি আমাকে। এখন তো কোথাও নেগেটিভ আছে? আচ্ছা, এখানে একটু ক্যারিয়ার মানি নিয়ে বলি, তাহলে জয়দেব দা একটুখানি খুশি হবে। আমার বস, আমার কলিগরা সবাই খুব ভালো, তাদের আমার প্রতি মিষ্টি ব্যবহারে আমি আপ্লুত। আমার এবছরে প্রায় 3বার প্রমোশন হলো। মানি স্রোত আমার জীবনে উত্তরোত্তর বৃদ্ধি পাচ্ছে। আমি ও আমার পরিবার খুব খুশি। কোথায় নেগেটিভ আছে দেখাও আমায়। জাস্ট আমি এক্সাম্পল এরকম 5টা দিলাম, তোমরা তোমাদের মতো 7টা এক্সাম্পল। এটা লিখালাম কেন? কারণ লিখতে গেলে আমার লেখাটা চোখের সামনে পড়বে আর তুমি আর নেগেটিভ লিখতে পারবে না। যদি এমন হতো, যদি ঠাকুর আমি যদি পাই, তাহলে যদি তোমায়, এটা আমাদের অ্যাফার্মেশন, এটা আমাদের প্রার্থনা। একটা প্রার্থনা নিজে করে দেখো কত নেগেটিভ হয়ে যাবে। তাহলে 7টা অ্যাফার্মেশন তোমরা লিখবে, 7 তারিখ 7টা অ্যাফার্মেশন দেখাচ্ছি তো 5টা, 7টা অ্যাফার্মেশন তোমরা লিখবে 7 তারিখ, আর ডেট দেবে যেটা যেমন লিখেছো তার টাইম কে বুঝে ডেট দিয়ে দেবে। কেউ যদি এখন বাড়ি লিখেছো, মাসে হবে, বাড়ি বানাতেও তো 5-7 মাস লাগে। বলো তোমাদের কেমন লাগলো? আরো কোনো প্রশ্ন? আগে বলো তোমাদের অ্যাফার্মেশনটা কেমন লাগলো? এরকম লাগলো, এরকম লাগলো, না এরকম লাগলো? এটা হচ্ছে ডিসলাইক, এটা হচ্ছে ডিসলাইক, পছন্দ করলাম না। এটা হচ্ছে স্যার খুব ভালো হয়েছে, ডিজাইন লাগিয়ে দেবো। জীবনটা কার? তোমার, আমার তো না। তোমার কিছু অ্যাচিভমেন্ট হলে কার হবে? তোমার হবে। বুঝতে পেরেছি আমি কি বললাম? তাহলে আসছে সেই দিন এ মাসের শুভ দিনগুলোর মধ্যে 7, 19 এবং 21 আমি বলে দেবো। 7টা আগে বলে দিলাম, 7টা পেরিয়ে গেলেই আমরা 19কে টার্গেট করবো। 19-এ আমরা কি করবো?
প্রতিদিন আগে তোমাদের যেটা করেছি, 3টে ছোট গোল, 3টে বড় গোল, 3টে মাঝারি গোল, ওটা তোমরা করেছো। আর এই দিন পুরো ইউনিভার্স, তুমি 7 তারিখ দেখে নিও তোমার ভাইব্রেশন, তোমার ভাইব্রেশন দেখে নিও, অন্যান্য দিনের তুলনায় অনেক হাই থাকবে। তো এই সময় তুমি ধরবে কিন্তু অ্যাকচুয়ালি। মোনালিসা বলো।
স্যার বলছি, হ্যাঁ বলছি যে এই যে 7 তারিখে বললেন প্রেয়ারটা, এটা এক বছর মানে কি প্রতিদিন করতে হবে? এটাই বুঝতে পারলাম।
হ্যাঁ, প্রতিদিন অ্যাফার্মেশনের মধ্যে আনবে বা দেখার মধ্যে আনবে, বলে দেবো প্রতিদিন কি করতে হবে, ঠিক আছে?
7 তারিখ করতে হবে।
দেখার মধ্যে আনবে, বা আমরা যে রোজ প্র্যাকটিস করি রোজ রাতে, ওই প্র্যাকটিসের মধ্যে ঢুকিয়ে দেবে, ঠিক আছে?
আচ্ছা।
হ্যাঁ, 7 তারিখে টাইমটা বলে দিয়েছি, কটা থেকে কটা, আবার সন্ধ্যাবেলা কটা থেকে কটা, অনেকটা টাইম।
হ্যাঁ। হ্যাঁ, ওই সারা টাইম ধরে হবে।
যে কোনো টাইমে তোমরা
বলছি যে ওই সারা টাইমের মধ্যে যখন হোক করলেই তো হলো, ওই টাইমটার মধ্যেই করতে হবে। সারা টাইম জুড়ে করতে হবে কি, এটাই জিজ্ঞেস করছি। মানে আপনি যেটা বলেছেন যে 9টা,
তোমার 7টা যতক্ষণে হয়ে যায়।
ওইটাই তো, মানে সারাক্ষণ অতক্ষণ বসে থাকতে হবে না তো?
এখন তুমি এখন সকাল 9টা থেকে যদি 11টা 12টা অবধি বসে থাকো, বাড়ির লোক কি বলবে? আর কোনো প্রশ্ন মোনালিসা?
হ্যাঁ।
কিন্তু 2-3 দিন আগে একটা অ্যাফার্মেশন লিখেছিলাম, গৌরাঙ্গ কই গেলি বল?
স্যার বলছিলাম যে প্রার্থনাটা যে 7 তারিখ থেকে যেটা করবো, ওটা কি?
কথা দিচ্ছি, আপনি যেই অসুবিধায় থাকবেন না কেন, আপনি সেখান থেকে রিলিফ পাবেনই পাবেন। কারণ আপনি আমার জ্ঞানীগুরু ইউটিউব চ্যানেলে প্রচুর স্টুডেন্টদের ভিডিও দেখছেন যারা trauma, over thinking, unnecessary fear, depression, anxiety এগুলো থেকে বেরিয়ে আসে। তার প্রমাণ আপনারা পেয়েছেন ইউটিউব চ্যানেলে, তবেই না আমার সাথে যোগাযোগ করছি। Thank you, ভালো থাকবেন, আসুন ক্লাসেই দেখা হবে।